ও হচ্ছে ডোডো। ডোডো আমার এক বোন সঞ্চিতার ছায়া সঙ্গী ছিল। অনেকগুলো বছর ওরা একসাথে কাটিয়েছে। আমি ডোডোকে চাক্ষুষ দেখিনি ঠিকই, তবে সঞ্চিতার মুখে ওর গল্প শুনে শুনে ওর সাথে পরিচয় হয়ে গিয়েছিল। আমি যখন বটার গল্প করতাম, ও তখন ডোডোর কথা বলতো। অদ্ভুতভাবে ডোডো আর বটকেষ্ট দুজনেই গত জুলাই মাসে চলে যায় না ফেরার দেশে। ডোডো চলে যাওয়ার দিন আজ 6ই জুলাই। সঞ্চিতা ডোডোকে স্মরণ করে ওর বন্ধুদের মুখে খাবার তুলে দিতে চেয়েছে। আজ ডোডোর জন্য অনেক পথ কুকুর এবং বেড়াল খেতে পেল। গতকাল বেরিয়েছিলাম কারুর বাচ্চাদের জন্মদিন উপলক্ষে খাওয়াতে, আজ কারুর চলে যাওয়ার স্মরণে। আসল উদ্দেশ্য অভুক্তদের মুখে কিছুটা খাবার তুলে দেওয়া। কাল সৃজয়ী ভেবেছিল, আজ সঞ্চিতা ভেবেছে। আর ওরা আমাকে এইটুকু কাজ করার সুযোগ করে দিচ্ছে বলে আমি কৃতজ্ঞ। গতকাল আমার পোস্টে একজন কমেন্ট করেছিলেন যে টাকা থাকলে বেড়ালেরও জন্মদিন পালন হয়, আর টাকা না থাকলে বাবার শ্রাদ্ধও হয় না।
খাও।
এই কমেন্টটা পড়ে আমি কিছুটা থমকেছিলাম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই টাকাটা একটা বিষয় বটে, তবে তার চেয়েও অনেক বড় বিষয় কি জানেন?
ভিজে গেছিস তো বৃষ্টিতে রে।
মন, চেতনা, বোধ।
আরে ভিজে গেছে।
সঞ্চিতার কথাই বলি, ও এখনও স্টুডেন্ট, PhD করছে, বাড়ির অর্থনৈতিক অবস্থা ভালো নয়, ওর চাকরির ভবিষ্যৎ জানি না কি হবে। যে টাকাটা আজও ডোডোর অভুক্ত বন্ধুদের খাওয়াতে খরচ করলো, সেটাও সেভিংস করতে পারতো বা নিজের ব্যক্তিগত প্রয়োজনে খরচ করতে পারতো, কিন্তু ও করেনি। ও অন্যরকমভাবে ভেবেছে। আর ও এই যে এভাবে ভাবলো, তার পুরো কৃতিত্ব কিন্তু ডোডোর। ডোডোই ওকে অন্যরকম একজন মানুষ করে তুলেছে, একজন উন্নত মানুষ করে তুলেছে। ঠিক যেমন করে বটকেষ্ট আমাকে বদলে দিয়েছে, শশীবালা আমাকে বদলে দিয়েছে। ওরা আমার জীবনে আসার আগে পর্যন্ত আমি যেরকমভাবে ভাবতাম, যা যা করতাম, যেমন মানুষ ছিলাম, আজকে তার থেকে আমি অনেক আলাদা একজন মানুষ। ওরা আমার সঙ্গে থাকতে শুরু করার পর, আমি ওদেরকে চিনতে শুরু করার পরে, আমি ওদের সরলতা, ওদের মুখোশহীন একটা চেহারা, এটা এমনভাবে ছুঁয়ে গেছে যে আমি মানুষের থেকে ওদের সঙ্গ বেশি পছন্দ করি, ওদের জন্য কাজ করতে বেশি পছন্দ করি। আমার চিন্তাভাবনা সব কিছু বদলে গেছে। আমাকে এত বদল ঘটাতে কোনো সাহিত্য, কোনো থিয়েটার, কোনো শিল্প মাধ্যম পারেনি আমার এই বদলটা ঘটাতে, যেটা ওরা পেরেছে। এবং আমার এই বদল, মানে এই বদলানো, আমি এই নিজেকে নিয়ে আমি খুশি। এবং সঞ্চিতা যে এরমভাবে ভাবছে, এরকম সঞ্চিতার মতন আরও যারা যারা আছে, তারা সবাই খুশি, তারা একটা অন্যরকম মানুষ হয়ে উঠেছে এবং এই রকম মানুষ হওয়াতে একটা শান্তি আছে। সেই শান্তিটা হয়তো অন্য কোনো কিছুতেই নেই। এই শান্তিটার স্বাদ একটা আলাদা।
তো যাই হোক, আজকে বৃষ্টির জন্য অনেকটা দেরি হয়েছে খেতে দিতে বেরোতে। বৃষ্টির জন্য আমি খুব ভোরে রান্না করে ফেলেছি, আজকে 5টায় উঠে মোটামুটি রান্না করেছি। যেহেতু জিনিসটা অনেকটা পরিমাণে এবং ঠান্ডা হতে সময় লাগে, তাই আমি খুব ভোরে উঠেই রান্নাটা করে ফেলি, তারপর ঠান্ডা হওয়ার জন্য সময় দিই। তারপরে তো বৃষ্টির জন্য আটকে রইলাম। তারপর এখন এই দুটো বৃষ্টির ফাঁকে আমি ভোরকে বললাম, আজকে আমি আর ভোর বেরিয়েছি, ভোরকে বললাম যে তুই রেডি হয়ে থাক, একবার ঝমঝমিয়ে বৃষ্টি হওয়ার পরে কিছুটা বিরতি থাকবে বৃষ্টি, সেই বিরতিতে আমাদেরকে বেরোতে হবে, আর নয়তো ছাতা নিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে খাওয়াতে হবে, স্কুটি নিয়ে ছাতা নিয়ে তো সম্ভব হবে না। তো যাই হোক, বৃষ্টির মাঝখানে, দুটো বৃষ্টির মাঝখানে বেশ কিছুটা বিরতি রয়েছে, সেই বিরতিতেই আমি খাওয়াচ্ছি আজকে ঘুরে ঘুরে। বৃষ্টিতে কুকুররাও অনেক জায়গায় কুকুররা ভিজে আছে, অনেক জায়গায় কুকুররা কোথাও একটা ঢুকে আছে যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এই পথ কুকুরদেরকে খাইয়ে তারপর কলেজে যাব। কলেজে ওই মা বেড়াল বাচ্চা দিয়েছে। সাধারণত রবিবার দিনটা ঠিক আছে, সিকিউরিটি দাদাদের ভরসাতেই থাকি যে ওরাই খেতে দিয়ে দেবে, আমি আর যাই না। কিন্তু যেহেতু ও বাচ্চা দিয়েছে, এখন ঠিক এই সময়টা খিদেটা এমন হয় যে কাউকেই ভরসা করতে পারি না, মনে হয় নিজে গিয়ে দিলেই ভালো হয়। ওই এদেরকে খাইয়ে তারপর কলেজে বাকি খাবারটুকু নিয়ে কলেজে যাব।
আদর করে ওকে।
কি হচ্ছে সুজি? চলো।
বাজে, আদর করে না।
কলেজের কুকুররা ভোরকে খুব চিনেছে, আমার সাথে যেদিন ভোর আসে ওদের আলাদা আনন্দ।
সবাইকে দেওয়া হবে।
একটা ডোডো দাদা খাওয়াচ্ছে তো আজকে।
চলো, পরিষ্কার জায়গায় খা না। হুম, কি দাঁড়া, আরেকজন আছে না, কোথায় সে? খাও খাও, আয়।
ডোডো বাবা, তুই কি কিছু বুঝলি যে আজকে তুই কত বড় কাজ করলি? তোর জন্য কতজন, তোর কত বন্ধুরা খেতে পেল, নিশ্চয়ই বুঝলি আর মনে মনে আনন্দ পাচ্ছিস। আর সঞ্চিতাকে আমার নতুন করে বলার কিছু নেই, আমরা সমমনস্ক মানুষ, সমব্যথী, তাই বলবো যে এরকমই থাকিস, বদলাস না।